দেবাদিদেব মহাদেব হলেন শ্মশানবাসী। তিনি বাঘচাল পরে থাকেন আর সর্বাঙ্গে তাকে ছাইভস্ম। ষাঁড়ে চেপে এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়ান। সর্বত্যাগী এই দেবতার গলায় থাকে সাপ। সকল দেবতাদের দেবতা হওয়া সত্ত্বেও মহাদেবের শরীরে কেন ছাইভস্ম মাখা থাকে তা আজকের ভিডিওতে আমরা জানব। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শিবপুরাণের তৃতীয় অধ্যায়ে দেবাদিদেব মহাদেবের গায়ে ছাইভস্ম মাখার কারণ বিশদে বর্ণনা আছে। দেবী পার্বতীর কৌতূহল দূর করার জন্য স্বয়ং মহাদেব মাতা পার্বতীকে বলেছিলেন কেন তিনি সবসময় গায়ে ছাইভস্ম মাখেন। দেবাদিদেব মহাদেব বলেছিলেন, বহু পূর্বে এক মহান ব্রাহ্মণ ছিলেন। তিনি কঠোর নিয়ম অবলম্বন করে তপস্যা করতেন। তপস্যা এমনই কঠিন ছিল যে তিনি গ্রীষ্মকালে চারিদিকে আগুন প্রজ্বলন করতেন, তার মাথার উপরে সূর্যের উত্তাপ সহ্য করতেন, শীতকালে জলের মধ্যে শয়ন করতেন। এইভাবে কঠোর তপস্যা করতেন। ক্ষুধা বোধ হলেও তিনি অল্প পরিমাণ আহার গ্রহণ করতেন। তার কঠোর তপস্যার প্রভাবে জঙ্গলের সমস্ত জন্তুরাই তার তেজের ভয়ে তার কাছে আসতো না। যারা মৃগ বা মাংস ভক্ষণ করত সেই সব প্রাণীরা হিংসা ভুলে শাকান্ন ভোজন করে তৃপ্তি হতে লাগলো। সেই তেজস্বী ব্রাহ্মণ ফল এবং গাছের পাতা আহার করত, তাই তার নাম কর্ণার। এইভাবে বহু বছর নিষ্ঠার সঙ্গে তপস্যা করে মনে মনে চিন্তা করলেন, আমি সত্যই ধর্ম অবলম্বন করে তপস্যা করে আসছি, কিন্তু যেদিন আমার দেহে রক্ত বিবর্ণ হবে সেই দিন আমার তপস্যা সার্থক হবে। এরপর একদিন তপস্যা জনিত করতে করতে কুশ দিয়ে তার হাতের আঙ্গুল কেটে যায় এবং রক্ত বের হতে লাগলো। তখন তিনি দেখলেন আঙ্গুলের কাটা জায়গায় রক্তের বদলে গাছের রস বের হচ্ছে। ব্রাহ্মণ অনুভব করলেন তিনি এতটাই পবিত্র হয়ে গেছেন যে তার শরীরে রক্ত নয়, গাছের রস বইছে এবং তার তপস্যা পূর্ণ হয়েছে। এতে তিনি খুবই খুশি হলেন এবং গর্বিত হলেন। নিজেকে পৃথিবীর সবথেকে পবিত্র ব্যক্তি মনে করতে লাগলেন। ভগবান শিব এটা দেখে একজন বৃদ্ধার রূপ ধারণ করলেন এবং সেখানে পৌঁছান। সন্ন্যাসীকে তিনি জিজ্ঞাসা করলেন, তিনি এত খুশি কেন? সন্ন্যাসী কারণ জানালেন। সব জেনে তিনি বললেন, গাছপালা ও ফলের রস হয়, কিন্তু গাছগাছালি পুড়ে ছাই হয়ে যায়, শেষ পর্যন্ত কেবল ছাই রয়ে যায়। বৃদ্ধা রূপ ধারণ করে শিব তৎক্ষণাৎ তার আঙ্গুল কেটে দেখালেন এবং তাতে ছাই বেরোলো এবং সন্ন্যাসী বুঝল স্বয়ং ভগবান তার সামনে দাঁড়িয়ে আছেন। সন্ন্যাসী তার অজ্ঞানতার জন্য ক্ষমা চায়। কথিত আছে তখন থেকে ভগবান শিব তার শরীরে ছাইভস্ম লাগাতে শুরু করেন, যাতে তার ভক্তরা এই জিনিস মনে রাখে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।